একটা sirah প্রথম থেকে শেষ পর্যন্ত পড়া এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যেই মানুষটা সারাটা জীবন সমাজ সংস্কারের জন্য কাজ করে গেলেন, দাওয়াতের কাজ করে গেলেন, সেই মানুষটার জীবন কেমন ছিল, সেই মানুষটার জীবনে বিভিন্ন প্রেক্ষাপটে কিভাবে সিদ্ধান্ত নিয়েছেন, এইগুলো যদি আমরা না জানি তাহলে আসলে কোরআন এবং হাদিসের যে বাস্তবতাটা, সেটা যে সমাজে বাস্তবায়নের যে সুযোগটা, সেটা কিন্তু আমরা পরিপূর্ণভাবে অ্যাপ্লাই করতে পারবো না। যারা সংগঠনের দায়িত্বশীল এখানে আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন সিরাতুর রসুলের মতো একটা গ্রন্থ উপস্থিত, আমাদের আর দেরি করার অবকাশ নেই। আল্লাহ বলছেন যে তোমার প্রতি যে আক্রমণ চালিয়েছে তুমি তার প্রতি সমপরিমাণ আক্রমণ করতে পারো, তবে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, ধৈর্য ধারণ করাটাই বেশি তোমার জন্য উত্তম। এই যে কোরআনের আয়াতগুলো, এগুলো অ্যাপ্লিকেশনটা আমরা কোথায় দেখেছি? আল্লাহ রসুলের জীবনীতে। আল্লাহ রসুলের জীবনী থেকে আমরা বহু কিছু শিখতে পারি, যেটা হয়তো বা আমরা সরাসরি কোরআনে আয়াত তেলাওয়াত করে বা সরাসরি হাদিস পাঠ করে হয়তো অনেক সময় নাও বুঝতে পারি। যে দাঈদের জন্য siratpathটা বেশি জরুরি। আমরা বেতনের জন্য আওয়াজ তুলি, আরও নানা কারণে আওয়াজ তুলি, আমরা কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা বাধ্যতামূলক করার জন্য আওয়াজ তুলতে পারি না? সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই sirat seminar ও sirat কোর্স প্রথম ব্যাচের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত অতিথিমণ্ডলী, সম্মানিত আজকের অনুষ্ঠানে যারা শিক্ষার্থীবৃন্দ অংশগ্রহণ করেছেন এবং সেই সাথে আমাদের সম্মানিত সুধীমণ্ডলী, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার অশেষ রহমতে আজকের এই আয়োজনের শেষ প্রান্তে এসে আমরা উপনীত হতে পেরেছি। সেই বিকাল 4:30 থেকে আমাদের এই প্রোগ্রাম চলমান। আলহামদুলিল্লাহ আপনারা এতক্ষণ ধৈর্যের সাথে বসে আছেন এবং আমাদের এই আয়োজনে সম্পৃক্ত হয়েছেন, এজন্য হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে, হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যাদের অবদানের কারণে এই আয়োজনটা এত সার্থক করতে পেরেছি তাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে কাজী হজ কাফেলা আর তালিম ট্রাভেলস এবং সেই সাথে সবর হজ অ্যান্ড ওমরা, এই তিনটা স্পন্সরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যখন আসলে হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে sirat কোর্সের ঘোষণাটা দেই, তখন অনেকটা বলা যেতে পারে আমাদের যারা অনুজ, যারা কাজ করে যাচ্ছেন হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির সাথে, তাদেরই প্রস্তাবনা ছিল যে আমাদের যারা sirat কোর্সে অংশগ্রহণ করবেন তাদের জন্য আমরা অবশ্যই যেন একটা ওমরা ট্রিপ রাখি। কিন্তু সেটা 1, 2 করে 3 পর্যন্ত যাবে, এটাও মূলত তাদেরই প্রস্তাবনা। তো যখন আমরা প্রস্তাবনাটা হাতে নেই, আমাদের আসলে অনেকটা ধোঁয়াশার মধ্যে ছিলাম, আসলে আমরা পারবো কিভাবে, ঘোষণা তো দিচ্ছি, তো এটা বাস্তবতা আসলে কিভাবে সম্ভব।
কিন্তু আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আমাদের আহ্বানে সাড়া দিয়েছিলেন কাজী হজ কাফেলার জনাব কাজী হারুন সাহেব। উনি যদি সাহসটা না দিতেন তাহলে হয়তো আমরা এত চট করে সিদ্ধান্ত নিতে পারতাম না। এই জন্য আমরা আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আল ফদলুল আউয়াল, সবসময় যিনি প্রথমে কোনো কাজ করেন ফজলটা তার জন্যই হয়। তো তিনি যেহেতু প্রথম এই কাজে আমাদেরকে উৎসাহিত করেছেন, এই জন্য তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এরপর ধন্যবাদ জানাচ্ছি আর তালিম ট্রাভেলসের আমাদের নাজমুল সাদাতকে। সেও আলহামদুলিল্লাহ অত্যন্ত সাহসের সাথে যে বিষয়গুলো বলেছিল, আমাদেরকে প্রস্তাবনাগুলো দিয়েছিল, সেটা আমাদের খুবই ভালো লেগেছিল। সে বলেছিল যে আমরা পুরো এক বছরের জন্য দায়িত্ব নিলাম এবং এটা রেগুলার চলতে থাকবে। এটা আমাদের জন্য একটা সাহসের কারণ ছিল, তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে সর্বশেষে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সবর হজ ইন্টারন্যাশনালের জনাব মুকাদ্দেস ভাই, যিনি আজকে এখানে উপস্থিত থাকতে পারেননি, কিন্তু তার দুজন প্রতিনিধি পাঠিয়েছেন। তিনি বাংলাদেশে এমন একটা ট্রিপের আয়োজন করেন, ওমরা ট্রিপ, যেই ট্রিপটার নাম তিনি দিয়েছেন sirah ট্রিপ। অর্থাৎ তিনি ওমরা করাচ্ছেন, সেই সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সাথে কীভাবে মিলিয়ে দেওয়া যায় এবং যারা ওমরা করতে যাচ্ছেন তারা যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিরাতের সাথে পুরো পরিবেশটা যেন মিলিয়ে দেখতে পারেন, এই সুযোগটা তিনি তৈরি করেছেন বাংলাদেশে। তা আমরা তাকেও যখন আহ্বান জানালাম, তিনি খুব সানন্দে জানালেন যে না, আমরা এর সাথে আছি, এবং তিনিও বলেন যে প্রতি বছর ইনশাআল্লাহ আমরা থাকব। তার এই বার্তাটা আমাদেরকে সাহস জুগিয়েছে। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের SM Nahid Hasan ভাইকে, যিনি বাংলাদেশে তরুণদের মধ্যে sirah চর্চার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং তিনি বারবার এই কথাটাই বলেন যে আমরা কোরআন এবং হাদিস তো পড়ছি, লুগা শিখছি, কিন্তু এর সাথে আমাদের sirat পাঠের ব্যবস্থাটা করতে হবে এবং সেটার যে উপযোগিতা, সেটার যে একটা তিনি কারণ ব্যাখ্যা করেছেন, এটাও খুব ভালো লেগেছে। সেই সাথে আমাদের কবির আনোয়ার ভাই, উনিও এই লাইনে কাজ করছেন। আজকে তাদের দুজনের বক্তব্য থেকে এটা অন্তত আমি নিজে উপকৃত হয়েছি, এটাই যে আমরা সবসময় বলি যে কোরআন এবং হাদিস বোঝার জন্য আমাদের অবশ্যই ফাহমুস সালাফ প্রয়োজন, অর্থাৎ সালাফে সালেহিন কোরআন এবং হাদিসকে কিভাবে বুঝেছেন এটা অত্যন্ত জরুরি। কিন্তু সেই সাথে তার কথার মধ্য দিয়ে যেটা অনুভব করলাম যে আমাদের sirah পাঠটাও অত্যন্ত জরুরি। কোরআন এবং হাদিস বোঝার জন্য, সেটাকে সমাজে রিলেট করার জন্য, সমাজে বাস্তবায়ন করার জন্য, বিশেষ করে যারা আমরা দায়ী হিসেবে কাজ করছি, যারা সমাজ সংস্কারের জন্য উদ্যোগ গ্রহণ করেছি, আমাদের জন্য sirah পাঠটা অত্যন্ত জরুরি। যদি এটা কিন্তু আমরা অনেকটা মানে খুব একটা গুরুত্ব দেই না, ছোটোবেলায় যা পড়েছিলাম স্কুল কলেজে ওইটুকুই মধ্যে সীমাবদ্ধ রাখি, কিন্তু একটা sirah প্রথম থেকে শেষ পর্যন্ত পড়া এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যেই মানুষটা সারাটা জীবন সমাজ সংস্কারের জন্য কাজ করে গেলেন, দাওয়াতের কাজ করে গেলেন, সেই মানুষটার জীবন কেমন ছিল, সেই মানুষটার জীবনে বিভিন্ন প্রেক্ষাপটে কিভাবে সিদ্ধান্ত নিয়েছেন, এইগুলো যদি আমরা না জানি তাহলে আসলে কোরআন এবং হাদিসের যে বাস্তবতাটা, সেটা যে সমাজে বাস্তবায়নের যে সুযোগটা, সেটা কিন্তু আমরা পরিপূর্ণভাবে অ্যাপ্লাই করতে পারবো না। তো এই সুযোগটা আমরা তৈরি করার চেষ্টা করেছি সিরাতুর রসুলের প্রতিযোগিতার মাধ্যম দিয়ে। আমাদের প্রতিযোগী যারা আছেন তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, কারণ তারা আলহামদুলিল্লাহ যেভাবে প্রচেষ্টা চালিয়েছিলেন এটা কিন্তু আমরাও ধারণা করি নাই। বিশেষ করে যখন শেষ দিন সিরাতুর রসুলের যে ভাইবা পরীক্ষাটা নেওয়া হলো, লিখিত পরীক্ষায় তো সবাই এক একভাবে পরীক্ষা দিচ্ছেন, ওটাতে আসলে বোঝা যায় না কে কতটুকু পড়েছে। কিন্তু যখন ভাইবা নিতে যাওয়া হলো, প্রায় 50 জন ভাইবা দিয়েছেন এবং 50 জনের ভাইবা যারা নিয়েছেন, দুজন টিচার এখানে আছেন, তারা বলছেন যে ভাইবাটা নেওয়ার পর আমাদের মনে হলো যে আমরা আসলে একটা যথাযোগ্য বা কাজ মনে হয় করেছি, এবং আমরা যে আসলে আমাদের তরুণ সমাজকে সিরাতের সাথে পরিচিত করতে চাচ্ছি, এটা বোধহয় আমরা আমাদের এই প্রচেষ্টা মনে হয় সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ। তারা বলছেন যে এমন একটা অবস্থা যে প্রত্যেকেই সমানে সমান, কাউকে হারানোর সুযোগ নেই, এরকম একটা অবস্থানে তারা চলে গেছেন। এবং কতবার যে তারা sirat গ্রন্থটা উল্টে পাল্টে পড়েছেন সেটা তাদের মানে প্রশ্ন করতেই বোঝা যাচ্ছে। আমাদের এক ভাই তো বলেই গেলেন, তিনি নিজে প্রায় 15 বার এই সিরাতটা পাঠ করেছেন গত 3 মাসের মধ্যে। তৃতীয় হয়েছেন, যিনি তৃতীয় হয়েছেন তিনি 15 বার পড়েছেন এই 3 মাসের মধ্যে। তাহলে যারা প্রথম দ্বিতীয় হয়েছেন তারা নিশ্চয়ই আরও বেশি পড়েছেন, অথবা এমনও হতে পারে যারা মানে কি বলবো হয়তো এই 10 জনের মধ্যে নাই, তাদের মধ্যে হয়তো অনেকে এমন আছেন যারা আরও বেশিবার পড়েছেন। তো একটা মানুষ বা একজন ব্যক্তি যদি 15 বার সিরাতটা পড়ে, তার সিরাতটা একেবারে অন্তরে গেঁথে যাওয়ার কথা না? এই সুযোগ কিন্তু আমরা আলেমরাও পাইনি, অথচ আমাদের কিন্তু এটা বেশি প্রয়োজন। আমরা যারা সমাজ সংস্কারের ময়দানে কাজ করছি আমাদের আরও বেশি জরুরি প্রয়োজন। তা আজকের অনুষ্ঠান থেকে আমার অন্তত এটা উপলব্ধি হয়েছে, আমার নতুন করে আবার কয়েকবার সিরাতুর রসুলটা পড়া দরকার। একবার পড়েছি এটুকু তো আসলে হবে না, আরও কয়েকবার পড়া দরকার যদি আসলেই এটা মানে সমাজে অ্যাপ্লিকেবল করতে হয়, সেটার জন্য আমাকে আরও কয়েকবার পড়া লাগবে। এই অনুভূতিটা আজকে আমি এখান থেকে ব্যক্তিগতভাবে নিয়ে যাচ্ছি। আমি যারা সংগঠনের দায়িত্বশীল এখানে আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন সিরাতুর রসুলের মতো একটা গ্রন্থ উপস্থিত, আমাদের আর দেরি করার অবকাশ নেই। আমরা একটা রুটিন করে নিই, প্রতিদিন একটা অংশ 5 পৃষ্ঠা হলেও sirat থেকে একটা অংশ যেন আমরা পাঠ করার চেষ্টা করি। আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ? যারা এখানে উপস্থিত আছে সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি। আমি জানি না আসলে কতদূর পারবো আমরা, কিন্তু সবাইকে আমরা এই দাওয়াতটা পৌঁছে দিচ্ছি যে এই কাজটা যেন আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই আয়োজনের মূলত উদ্দেশ্য যেটা ছিল আমাদের তরুণ সমাজের মধ্যে sirat চর্চাটা ছড়িয়ে দেওয়া। কারণ তরুণদের সামনে এখন আইডল নেই, তরুণরা এখন প্রযুক্তি নিয়ে ব্যস্ত, তরুণরা এখন মানে স্মার্টফোন নিয়ে, গ্যাজেট নিয়ে ব্যস্ত। তাদের এখন কি বলবো সামনে উপযুক্ত একজন আদর্শ, একজন মডেল না থাকার কারণে এক একজন এক এক লাইনে চলে যাচ্ছে, এক একজন এক একভাবে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। তাদেরকে লাইনে নিয়ে আসা, ইসলামের প্রকৃত অবস্থানে নিয়ে আসাটা এটা অত্যন্ত জরুরি, শুধুমাত্র তাদের জন্য না যারা জেনারেল স্টুডেন্ট, শুধুমাত্র তাদের জন্য না যারা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য প্রয়োজন যারা দিনে নতুন আসছেন, আসার পরে আবার বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, আসার পরে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, অনেকে চরমপন্থী হয়ে যাচ্ছেন। এই চরমপন্থার কারণটা কি? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে sirah তারা সেটা পাঠ করেনি। তারা কোরআন এবং হাদিস থেকে কিছু জিনিস কোটেশন তাদের মুখস্থ আছে, কিন্তু সেটা অ্যাপ্লিকেশনটা কীভাবে হবে? আল্লাহ রসুলের sirat যদি তারা পড়তো তাহলে তারা জানতে পারতো, কিন্তু sirat যেহেতু তারা পড়ে নাই, এটা না পড়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রহমদিল আচরণ, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আল্লাহ বলছেন আমি তোমাকে প্রেরণ করেছি দুনিয়ার জন্য রহমত স্বরূপ। এই রহমতের স্বরূপটা কি? এই রহমতের স্বরূপটা শুধুমাত্র ইমানদারদের প্রতি তিনি দেখান নাই, তার শত্রুদের প্রতি কিভাবে দেখিয়েছেন।
তাকে যারা মানেনি তাদের বিরুদ্ধে কিভাবে দেখিয়েছেন, যারা মুনাফিক তাদের বিরুদ্ধে কিভাবে দেখিয়েছেন, যে লোকটা তার বিরুদ্ধে শক্ত কথা বলছে তার বিরুদ্ধে কিভাবে দেখাচ্ছেন। এইটা যদি আমরা জানতাম, বুঝতাম, তাহলে নিঃসন্দেহে আমাদের আচরণটা উগ্র হয়ে যেত না। অনেক সময় চরমপন্থী আমরা হয়ে যাই যে আমাদের বাপ মা কথা শুনছে না কেন, আমার বন্ধুরা কথা শুনছে না কেন, আমরা চিন্তা করি না আমরা তো দুই দিন আগে তার মতোই ছিলাম, আমরা তো কথা শুনতাম না। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়েছেন বলেই আজকে আমাদের অন্তরটা নরম হয়েছে, দ্বীনের প্রতি আমাদের অন্তরটা রুজু হয়েছে। তা আমরা সেই সুযোগটা কিন্তু আমাদের ভাইদের দিচ্ছি না, তাদের প্রতি আমরা উগ্র হয়ে যাচ্ছি যে তারা কেন সংস্কার হয় না। আজকে খুতবাতে এই কথা বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরুদ্ধে খাইবার যুদ্ধে বাহিনী প্রেরণ করেছেন একদম রাতের শেষ প্রান্তে, ফজরের আগ দিয়ে। সেই বাহিনীর প্রধান হিসাবে তিনি ঘোষণা করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি পাঠাচ্ছেন যুদ্ধের জন্য পাঠাচ্ছেন, তাকে হয়তো রণকৌশল শিখাবেন যে তুমি এখন এইভাবে আক্রমণটা করো, তাহলে তোমরা যুদ্ধে জিতে যাবে। এই রণকৌশল শিখাচ্ছেন। আমরা ভাবছিলাম যে হয়তো তিনি সেই রণকৌশল শিখাবেন, কিন্তু আল্লাহ রাসূল কি শিখাচ্ছেন? তিনি শিখিয়ে দিচ্ছেন, ওয়াল্লাহি লা ইয়াহদিয়ান্নাল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান লাকানা লাকা খায়রুম মিন হুমুরিন নাম। হে আলী, তুমি তো যাচ্ছ যুদ্ধে, হয়তো তোমার অস্ত্রাঘাতে অনেক মানুষের প্রাণহানি হবে, কিন্তু জেনে রাখো যদি তোমার দ্বারা একটা ব্যক্তিও সেখানে হেদায়েত প্রাপ্ত হয়, তাহলে সেটা আরবের সবচেয়ে উত্তম সম্পদ, সবচেয়ে উত্তম গনিমত। একটা লাল উটের চেয়ে সেটা তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ হবে, বেশি উত্তম হবে। চিন্তা করা যায় যুদ্ধের সময় আল্লাহ রসুল কি বলছেন? তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের মাধ্যম দিয়ে মানুষ হত্যা করতে চাচ্ছেন, মানুষের উপর জোর খাটাতে চাচ্ছেন? মোটেও না। এই যুদ্ধ মূলত শান্তি প্রতিষ্ঠার জন্য, এটা তার একটা বাক্য দিয়েই প্রমাণিত হয়। আমরা আমাদের ভাইরা যারা অনেক সময় দ্বীনের পথে এসে আবার চরমপন্থী হয়ে যাচ্ছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ, এই সমস্ত ঘটনাগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন এবং নিজের অন্তরের সাথে রিলেট করার চেষ্টা করবেন। কবির আনোয়ার ভাই বেশ কয়েকটা পয়েন্ট ধরেছেন উনি, যে পয়েন্টগুলো আমারও জানা ছিল, খুব ভালো লেগেছে ওটা, যে আল্লাহ রসুল তার বিরুদ্ধে যারা কথা বলছে তার বিরুদ্ধে কিভাবে পাল্টা আচরণ করলেন। ওয়াইন আকাবতুম ফাআকিবু ফামিসলিমা বিমিসলিমা ওয়াকিবতুম বিহি ওয়ালাইন সবারতুম লাহুয়া খায়রুল লিসাবিরিন, এরকম বোধহয় আয়াতটা, তাই না? নাই ভাই? আল্লাহ বলছেন যে তোমার প্রতি যে আক্রমণ চালিয়েছে তুমি তার প্রতি সমপরিমাণ আক্রমণ করতে পারো, তবে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, ধৈর্য ধারণ করাটাই বেশি তোমার জন্য উত্তম। এই যে কোরআনের আয়াতগুলো, এগুলো অ্যাপ্লিকেশনটা আমরা কোথায় দেখেছি? আল্লাহ রসুলের জীবনীতে। আল্লাহ রসুলের জীবনী থেকে আমরা বহু কিছু শিখতে পারি, যেটা হয়তো বা আমরা সরাসরি কোরআনে আয়াত তেলাওয়াত করে বা সরাসরি হাদিস পাঠ করে হয়তো অনেক সময় নাও বুঝতে পারি। সমাজ আমি আলোচনা বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের আরেকজন আমাদের অতিথি এসেছেন। আমি দু একটা বিষয় বলতে চাইবো। আজকে অনুষ্ঠানে যে বিষয়গুলো আমরা শুনলাম, যে দাঈদের জন্য sirat পাঠটা বেশি জরুরি, যেটা আমাদের শেখ ডক্টর আব্দুল্লাহ কাফিও বলেছেন, আরও একজন বোধহয় বললেন। তো দায়ী যারা আছেন, বিশেষ করে দাওয়াতের ময়দানে যারা আছি, আমাদের প্রতি বিশেষ নসিহত যে আমরা যেন সিরাত রসুলটা একবার না আরও কয়েকবার যেন পড়ার চেষ্টা করি।
তারপরে আমাদের কোর্স শিক্ষক আমাদের আব্দুল নূর ভাই, যিনি আলহামদুলিল্লাহ, যদিও তিনি ইঞ্জিনিয়ার, আমাকে কিন্তু অনেকেই বলেছিলেন যে একজন ইঞ্জিনিয়ার মানুষ তিনি পড়াবেন সিরাতটা, একজন আলেম মানুষকে দিলে ভালো হতো না, কিন্তু আমি যতদূর তার সাথে কথা বলেছি এবং তাকে জানি আমি, আমাদের ইঞ্জিনিয়ার নাহিদ ভাই, কবির হোসেন ভাই, এনারাও কিন্তু আলেম মানুষ না, কিন্তু আলহামদুলিল্লাহ সিরাতের প্রতি তাদের একটা ভালোবাসা, চর্চাটা যেরকম আছে আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল নূর ভাইয়ের মধ্যে ওই চর্চাটা আমি খেয়াল করেছিলাম এবং সেজন্যই আমি তাকে বিশেষ করে অনুরোধ করেছিলাম যে আপনি কোর্সটা চালাবেন। আলহামদুলিল্লাহ কোর্স চলাকালে আমি বিভিন্ন সময় রিপোর্ট নিয়েছি এবং প্রত্যেকের ফিডব্যাক ছিল খুবই ভালো। আমি তাকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে এই কোর্সটা সুন্দরভাবে নেওয়ার জন্য সে তার অন্তরের আবেগ দিয়ে, পরিপূর্ণ আবেগ দিয়ে sirat কোর্সটা নেওয়ার চেষ্টা করেছেন এবং সে কারণেই এই মানে কি বলবো, নিজের অনুভূতিটা ছাত্রদের মধ্যেও ছড়িয়ে দিতে পেরেছেন। ছাত্ররা যেভাবে এখানে তাদের অনুভূতি ব্যক্ত করলো, আমার মনে হলো যে এই অনুভূতিটা আসলে আমাদের শিক্ষকদের মাধ্যম দিয়ে বোধহয় গেছে। তা আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কোর্স শিক্ষক হিসাবে আব্দুল নূর ভাইকে, এবং তিনি যেটা বলেছেন যে sirat পাঠকে বাধ্যতামূলক করতে হবে প্রত্যেক ক্লাসে, sirat পাঠ এবং নবীদের কাহিনী পাঠ এটা প্রত্যেক ক্লাসে বাধ্যতামূলক করতে হবে এবং এর পক্ষে আমাদের আওয়াজ তুলতে হবে। আমরা বেতনের জন্য আওয়াজ তুলি, আরও নানা কারণে আওয়াজ তুলি, আমরা কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা বাধ্যতামূলক করার জন্য আওয়াজ তুলতে পারি না? এটা দাবি তিনি জানিয়েছেন, আমি তার দাবির সাথে পরিপূর্ণভাবে সহমত প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, প্রতি বছর এই sirat কোর্স আমাদের চলমান থাকবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করছি প্রতি 3 মাস পর পর এই sirat কোর্সটা চালু রাখার জন্য, এবং আপনারা যারা অংশগ্রহণ করেছেন, এবার অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা যারা ভাই ব্রাদার আছেন, বয়স্ক হোক কম বয়স্ক হোক, সবাইকে আপনারা চেষ্টা করবেন এই কোর্সের সাথে সম্পৃক্ত করার জন্য। এমনি একটা বই একবার পড়া যায়, কিন্তু যখন কোর্সের সাথে থাকবেন তখন 15 বার পড়া যায়, যেটা আমাদের ভাই পড়েছেন। আমরা চাই একবার পড়া না, কয়েকবার পড়া হোক, এবং সেই পড়াটা পড়তে গেলে আপনাদেরকে অবশ্যই এই ধরনের কোর্সের সাথে সম্পৃক্ত হতে হবে। আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যেন এই কোর্সের সাথে আপনারা সম্পৃক্ত হন। পরিশেষে আমরা দোয়া কামনা করছি এই সিরাতুর রসুলের যিনি লেখক, তার জন্য আপনারা দোয়া করবেন। তার যে আবেগের জায়গাটা, সেই আবেগের জায়গাটা পরিপূর্ণভাবে এই গ্রন্থের মধ্যে সন্নিবদ্ধ হয়েছে বলেই এর আবেদনটা সবার মধ্যে কিন্তু ছড়িয়ে পড়েছে। sirat বাংলাদেশে কম নেই, অন্তত 1000 sirat গ্রন্থ বাংলাদেশে লেখা হয়েছে, কিন্তু সে সমস্ত sirat গ্রন্থের মধ্যে আমাদের ভাইয়েরা কেন পছন্দ করছেন, কেন মনে করছেন এটা আমাদের বাস্তব জীবনের সাথে এটা সম্পৃক্ত হয়ে যাচ্ছে বা আমরা উপলব্ধি করতে পারছি? কারণ লেখক যখন জেলখানায় ছিলেন, জেলখানায় থাকলে আমাদের ভাই বলেছেন যে জেলখানায় থাকলে নিজের অনুভূতির সর্বোচ্চটুকু দিয়ে সব কিছু করা সম্ভব হয়, নিজেকে সবচেয়ে বেশি অনুভব করা যায়, এবং সেই অনুভূতির জায়গা থেকে বইটা লেখা হয়েছে বলেই সবার কাছে এটা সমাদৃত হয়েছে। আমরা লেখকের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন নেক হায়াত দান করেন এবং এই বইটা তার জন্য যেন সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল করে নেন। আজকে হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির তরুণ আমাদের কর্মী ভাইরা, যারা অক্লান্ত পরিশ্রম করেছে। আমরা তো জাস্ট নির্দেশ দিয়েই খালাস, কিন্তু মূল কাজ কিন্তু ওরাই করেছে। আমাদের এই যে এতগুলো শিক্ষার্থীর ম্যানেজমেন্ট, তাদের রেগুলার ফোন শোনা, তাদের বিভিন্ন বিষয়ে সমাধান করে দেওয়া, এই কাজগুলো অনেক জটিল কাজ ছিল। 24 ঘন্টা তাদের এইসব নিয়ে ব্যস্ত থাকতে হয়েছে। আমরা তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই মেহনতটুকু যেন সাদাকায়ে জারিয়া হিসেবে যেন কবুল করে নেন। তাদের মাধ্যমে যত ভাইয়েরা sirat path করে উপকৃত হয়েছেন, তাদের উপকারের একটা অংশ জাযায়ে খায়ের হিসাবে যেন তাদের আমলনামায় সংযুক্ত হয়, সে দোয়া তাদের জন্য করছি। পরিশেষে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে এসে আমাদের আয়োজনকে সুন্দর করার জন্য। আমরা নিজেরাও অনেক উৎসাহ নিয়ে আজকে যাব এখান থেকে, কারণ আপনারা যে এসেছেন অনেক দূর থেকে কষ্ট করে, আপনাদের কষ্ট করে আসা এটাই প্রমাণ করছে যে না, sirat চর্চার প্রয়োজনটা আমরা কিছুটা হলেও বুঝতে পারছি। আপনারা যারা এখান থেকে যাবেন তারা আপনাদের ভাই ব্রাদারদের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন sirat চর্চাকে আরও বেশি ছড়িয়ে দেওয়ার জন্য। পারবেন তো ইনশাআল্লাহ? এবং সেই সাথে sirat কোর্সে আপনারা অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করবেন। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে ফাউন্ডেশন শিক্ষা বোর্ড এবং অনলাইন একাডেমির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।